আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি বাবা মায়ের একমাত্র সন্তান।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
বাবা বিশাল বড় ব্যবসায়ী, পরিচয় দেওয়া বাতুলতা। মা ছিলেন গৃহিণী, তবে আমি যখন এসএসসিতে পড়ি তখন মা মারা যান।
আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সৎ ভাই বোনে সেক্স আলাপ।
বাবা ব্যবসায়ের চাপে আর বিয়ে করেননি।
আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকুন।
বাসায় আমাকে একা থাকতে হতো। এজন্যই বুঝতে পারার পর থেকে ইন্টারনেটে খেলাধুলার দিকে আগ্রহী হয়ে পড়ি। ইন্টারমিডিয়েট পড়ার সময় আমার লাগালাগি বিষয়ক জ্ঞানে কোনো কমতি ছিল না। কৈশোরজ্বালা মেটাতাম হাতের কাজ করে। একসময় তাতেও বোর হয়ে গেলাম, চাইতে লাগলাম একটা রিয়েল মাঠ। মাথায় ঠিক আইডিয়া আসছিল না। ক্লাসের মেয়েগুলো খুব মুডি, ওদের সাথে লাগানোর মতো সুযোগও নেই। কি করা যায় ভাবতে ভাবতে এক জিনিয়াস আইডিয়া এলো। বাবাকে ধরলাম আমাকে একটা বড় বোন এনে দিতে। সেটা কিভাবে? আমার চেয়ে বয়সে কিছু বড় একটা ভার্সিটি পড়ুয়া মেয়ে এনে দিতে বললাম, অবশ্যই হ্যান্ডসাম মাসিক বেতনে। সে সবসময় আমাদের বাসায় থাকবে, পড়াশোনা করবে আর আমার সাথে খেলবে। বাবা রাজি হলেন হয়তো আমার বিশাল একাকিত্বের কথা ভেবেই। আমার আনন্দ আর দেখে কে। পত্রিকায় বিজ্ঞাপন দেয়া হলো। আমি আর বাবা ভাইভা নিয়ে একটা অসাধারণ সুন্দরী মেয়েকে আমার বোন হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিলাম। মেয়েটিকে দিদি বলে সম্বোধন করতাম। অদম্য গড়ন, দুধা আলতা রং, নির্মল চেহারা দিদির। আমি প্রথম দেখা থেকেই পছন্দ করে ফেলেছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার মনোবাসনা এখনও ক্লিয়ার না হলে বলে নিই। আমি এই ফন্দি করেছি শুধুমাত্র খেলাধুলা করার জন্য, বাকিটা উপরই লাভ আর কি। দিদি আমার সাথে সখ্যতা গড়ে তুলল ঠিক যেন নিজের ভাই। আমাকে হাতে তুলে খাইয়ে দিত, রাতে চুলে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিত, লক্ষ্মী ভাই, সোনা আমার ইত্যাদি বলে ভাসিয়ে দিত। আমি অতিমাত্রায় আসক্ত হয়ে পড়লাম তার প্রতি। মুহূর্তে মুহূর্তে ভেতরটা আরও চাগিয়ে উঠত। যখন খাইয়ে দিত আমি ওর কোলে শুয়ে পড়তাম। ওর কমলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ ভেসে আসত। রাতে ঘুম পাড়াতে আসলে আমি দিদির খুব ক্লোজ হয়ে শুতাম। মাঝে মধ্যে ওর বাহুতে মাথা রেখে শরীরের ভেতর প্রায় সেধিয়ে যেতাম। ওর উষ্ণতার বাইরে বের হতে ইচ্ছে হতো না কোনো মতেই। আমি সময় নিচ্ছিলাম একটু একটু করে। হয়তো আজ ওর বাহুতে শুয়েছি, কাল ওর উপর হাত রেখেছি, এভাবে। এখন ওর সাথে কথাবার্তায় ফ্রি হতে হবে। গত কয়েকটা দিন ধরে দিদি বেশি কাছে আসছে না। এই অবস্থা যখন লক্ষণীয় পর্যায়ে চলে গেল তখন আমি দিদির ঘরে গেলাম। কি হয়েছে তোমার? কিছু হয়নি বাবু, শরীরটা একটু খারাপ লাগছে। আশ্চর্য, আগে বলনি কেন? আমি এখনই ডাক্তার আনাচ্ছি। না না, ডাক্তার লাগবে না, এমনিতেই ঠিক হয়ে যাবে। কি এমন সমস্যা যে ডাক্তার লাগবে না, এমনিতেই ঠিক হয়ে যাবে? বুঝবি না। বুঝবো না কেন?
আমাকে বাচ্চা মনে করো? বাচ্চাই তো আদুরে গলায় বলল, দিদি ওরে আমার লক্ষ্মী সোনা। বলে চিবুকে টকাশ করে একটা পাপ্পা দিল। আমি কিন্তু ঠিকই বুঝেছি, সেই সাথে এই সুবর্ণ সুযোগটাও হাতছাড়া করছি না। জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলো না, আমার খুব টেনশন লাগছে। বুঝবি না, এগুলো মেয়েলি সমস্যা, ঠিক হয়ে যাবে। মেয়েলি সমস্যা কিরকম? আমি ভান করে বলছি, প্রতি মাসে মেয়েদের স্রাব হয়, এ সময় শরীর খারাপ থাকে। এরপর অনেক চাপাচাপি করে ওর মুখ থেকে এ সম্পর্কে সব কথা আদায় করলাম এবং সেদিনের মতো ক্ষান্ত দিলাম। দিদি পরের দুদিনে স্বাভাবিক হয়ে গেল। আমাদের পাতানো ভাই বোনের অমৃত সম্পর্ক আগের মতো চলতে লাগল। কিন্তু বন্ধুরা, খেলাধুলা হলো মানুষের মৌলিক তাড়নার একটি, একে সহজে নিবৃত্ত করা যায় না। আমিও পারব না, তাই আবার চেষ্টা করলাম ফ্রি হবার। এমন একটা মুভি পছন্দ করলাম যেটাতে খুব হালকা লাগানোর দৃশ্য আছে। আমার কম্পিউটারে চালিয়ে পোজ দিয়ে রাখলাম। যেইমাত্র দিদি ঘরে ঢুকবে প্লে দিয়ে দেব। প্ল্যান মতো জিনিসটা হলো। দিদি দেখে কিছু বলল না, যেন দেখতে পায়নি এমন ভঙ্গিতে ঘর গুছাতে লাগল। আমি বাধ্য হয়ে আগে থেকে আবার চালালাম। এবার দিদি মুখ খুলল, কি দেখিস এসব? আমি উত্তরে কেবল ফিক করে হাসলাম। দিদি এসে আমার হাত থেকে মাউসটা নিয়ে বন্ধ করে দিল। বলল, এগুলো দেখতে নেই। ও দিদি, এই জিনিসগুলো আমি কিছুই জানি না, আমাকে দেখতে দাও। এমনিতেই জেনে যাবি। কে শেখাবে আমাকে? কেন তোর বউ? একটা পাগলের মতো কথা বললে। এখনকার মেয়েদের যে অবস্থা, তাতে আমার মতো গবেটকে পেলে ডিভোর্স দিয়ে চলে যাবে। শিখতে হবে না কিছু? এরপর দিদি বেশ কিছুক্ষণ চুপ। ঠিক আছে, আমি শেখাবো, এখন পড়তে বস। আমি অবশ্য বাধ্য ছেলের মতো উঠে গেলাম। কেন জানি না এমন হয়েছে, আমি দিদির কথা ফেলতে পারি না। তবে আমার মাথায় খারাপ বুদ্ধি আটতেই লাগল। দিদি একবার রুম থেকে চলে গিয়ে ঘণ্টাখানিক পর হালকা নাশতা নিয়ে আসে। তখন কথাটা বললাম, দিদি হু ফার্স্ট লেসনটা আজকেই দিয়ে দাও না। দিদি এক দৃষ্টিতে তাকিয়ে থাকল কিছুক্ষণ। এরপর অনেকক্ষণ যেন এক যুগ পর এক হাতে আমার চুল ধরল, আরেক হাতে ওর ওড়নাটা সরিয়ে দিল। বিশ্বাস করুন বন্ধুরা, ওর এমন মূর্তি আমি আর আগে দেখিনি। কাপড়টা সরিয়ে দিতেই যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইল। অবাক চোখে দেখলাম ওর কমলা লেবুর মতো আপেলগুলো পৃথিবীর সব জ্যামিতিক গড়নকে হার মানা। নিচে কিছু পড়েনি হয়তো, তাই খুব কোমল লাগছিল। ডাবের বোটাগুলো তীক্ষ্ণ হয়ে ভেসে উঠেছিল। তবে নিচে কিছু পড়েনি বলে ও দুটো স্থানচ্যুত হয়নি, শূন্য ঝুলে থাকার মতো ঝুলে রয়েছে। আমি সব ভুলে হারিয়ে গেলাম। দিদি ধীরে ধীরে আমার মাথাটা ধরে ওর ডাবে লাগালো। গন্ধটা নাকে আসতেই আমার মাথাটা ঘুরে ওঠে।
আমি আর শ্বাস নিতে পারি না। কাপড় ভেদ করে ডাবগুলোর স্পর্শ পাই গালে। ওর হার্টবিট বেড়ে যাওয়া টের পাই। আমার মাথাটা ধরে সে ডাবের উপর ঘষাতে থাকে। প্রতিবার ঘর্ষণের সময় ওর ডাবের বোটাগুলো সরে যাচ্ছিল, আমি তাও টের পেলাম। এবার আমার পালা। ওর বাঁধনের মধ্যেই মাথাটা ঘুরিয়ে সম্মুখবর্তী করলাম। আলতো করে পাপ্পা দিলাম ডাবের বোটায়। শিহরিত হল দিদি। আমার মুখ আরও দেবে গেল ডাবে শক্ত করে চেপে ধরায়। ক্রমাগত পাপ্পা দিয়ে চলেছি। এবার খেতে শুরু করলাম। দিদি স্থির থাকতে পারছে না, পারছি না আমিও। আমার নিচের মহারাজটা লাফাতে শুরু করেছে। দিদি ধরে রেখেছে আমাকে, কিন্তু ওর শরীর মোচড়ানো দেখে মনে হচ্ছিল বাঁধন ছেড়ে যেতে চাচ্ছে আমার কাছ থেকে। আমি দু হাত দিয়ে ওর জড়িয়ে ধরলাম, সত্যিই বন্দি করলাম ওকে, এবং খেতে লাগলাম আরো জোরে। দিদি পেছনে বেঁকে পড়ল। চোখ অনুভবে বুজে এসেছে। হঠাৎ আবার ঝটকা মেরে আমার দিকে ঝুঁকে পড়ল। খোলা চুলগুলো এসে ঢেকে দিল আমার মাথা। মৃদু সুবাস আসছে চুল থেকে। ঝুঁকে আমার চুলে পাপ্পা দিতে লাগল দিদি। চেপে ধরছে আরো জোরে। বাঁধনে ঢিল দিলাম না আমিও। ডাবের উপরিভাগের জামাটা ভিজে গেছে। এবার আমি কুটকুট করে কামড় দিচ্ছি। ওর গলা দিয়ে হালকা শীতকার বেরিয়ে এলো। কলিং বেলের আওয়াজ। দিদি এক ঝটকায় আমাকে ছেড়ে দিয়ে সরে গেল। ওড়নাটা পরে দৌড়ে চলে গেল অন্য ঘরে। আমি দরজায় আগমনকারী চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছি মনে মনে, নিশ্চয়ই পেপারওয়ালা হবে। পেপারটা দরজার নিচে দিয়ে গড়িয়ে দিয়ে চলে গেছে। সেদিন সারাদিন আর দিদির দেখা মিলল না। আমি সুযোগ খুঁজছি বটে, তবে যে হন্যে হয়ে খুঁজছি তা না। এর মধ্যে দিদি নর্মাল হয়ে গেছে, আমিও যেন কিছুই হয়নি এমনি ভাবে আছি। বাবার অফিসে চাপ কম, তাই পরের সপ্তাহে আমরা গ্রামে বেড়াতে যাব। দিদিও যাবে। এটাকে একটা সুযোগ মনে করে তীর্থের কাকের মতো বসে রইলাম। শুক্রবার সকালে খুব ভোরে উঠেই লাফালাফি শুরু করে দিলাম যাবার জন্য। বাধ্য হয়ে বাবা বেশ সকাল সকাল গাড়ি স্টার্ট করল। ড্রাইভারের পেছনে বাবা, তার পেছনে সারিতে আমি ও দিদি। পুরোটা রাস্তা আমি দিদির কোলে শুয়ে শুয়ে এলাম, দিদির মাঠের খুব কাছে। ভাগ্য খারাপ যে গন্ধের আশায় ছিলাম তা পাইনি, তবে নিচ থেকে ওর ডাবের আদর্শ শেপটা দেখতে দেখতে পেয়েছি। গাড়ির ঝাঁকুনিতে ডাবের নাচন মনোলোভা। মাঝে দু তিনবার ওর বেলিতে পাপ্পা দিয়েছি খুব নরমভাবে, হয়তো টের পাইনি। বৃষ্টির দিন আমরা পৌঁছানোর পরপরই বৃষ্টি শুরু হয়ে গেল। আমি আর দিদি অনেক মজা করলাম। বিকেলবেলা ঘুমাবো, একটা দূরের রুমে গিয়ে আমি একটা চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লাম। দিদি আসছে। মিনিট পাঁচেক পর দিদি এসে দরজা লাগিয়ে দিল।
রিমঝিম বৃষ্টি চলছেই বাইরে। পরিবেশটা চিন্তা করে ভেতরটা জেগে উঠল। দিদি বিছানার পাশে আসতেই আমি ওকে জাপটে ধরে ফেললাম। আমার গালে কপালে ও অসংখ্য পাপ্পা দিতে লাগল। বিনিময়ে আমিও দিলাম এবং হাত ধরে আমন্ত্রণ জানালাম বিছানায় চাদরের নিচে আসার জন্য। দিদি ওড়নাটা খুলে রেখে ভেতরে চলে এলো। এখনো আদর করে দিচ্ছে। দিদি ফিসফিস করে জিজ্ঞেস করল, কখনো পাপ্পা করেছিস? আমি বললাম, তুমি আমার লাইফে প্রথম মেয়ে। আয় শিখিয়ে দিচ্ছি বলে আমার চিবুকটা উঁচু করল সে, এটা তোর সেকেন্ড লেসন। আমি দেখলাম দিদির গোলাপ ফুলের পাপড়ির মতো মুখ এগিয়ে আসছে। আমার কাছে মনে হলো সময় যেন স্থির হয়ে গেছে। যখন মুখ স্পর্শ করল ততক্ষণে আমি চোখ বুজে ফেলেছি আবেশে। গরম নিঃশ্বাস আমার গালে আছড়ে পড়ছে। আমি সাড়া দিতে শুরু করলাম। সুদীর্ঘ পাপ্পার পর দুজনে চোখ খুললাম যেন এইমাত্র ঘোর কাটল। পরমুহূর্তে আমি দিদিকে আটোসাটো করে জড়িয়ে ধরলাম। দিদিও আদুরে ভঙ্গিতে আমার পিঠে হাত বুলিয়ে দিতে লাগল। আমার হাতটা ছিল ওর ঠিক উপরে। ওটা ধরে ধীরে ধীরে খুলতে শুরু করলাম। দিদির নিঃশ্বাস আমার ঘাড়ে লাগছে। বৃষ্টি হচ্ছে বাইরে। পুরোটা চেইন নামিয়ে দিয়ে অপর হাতটা দিয়ে ডাবের উপরের জামাটা নিচে টানলাম। নেমে গিয়ে সুদৃশ্যটা ভেসে উঠল। আমার এমন প্রচেষ্টা দেখে দিদি হেসে উঠল। টেনে ধরে নিজেই সাহায্য করল। আমি সেখানে নাক মুখ রাখলাম। অন্ধকার এবং মিষ্টি একটা গন্ধ। পাপ্পা দিলাম সেখানে। দিদি হাতটা এনে আমার মাথায় ধরল, আরেকটু আপন করে নিল আমাকে। কিছুক্ষণ পর পিঠে হাত দিয়ে ডাবের ছোট কাপড় খুলে নিলাম। খাপছাড়া হতেই লাফিয়ে বেরিয়ে গেল ডাবগুলো। আমি মুখে নিয়ে নিলাম। আহ, দিদির গলা চিরে বেরিয়ে এলো। চেপে ধরল মাথাটা আরো জোরে। একটা হাত সরিয়ে নিয়ে আমার মহারাজের খোঁজে হাত গেল। যখন খুলে নিয়ে ভেতরে হাত গলালো, মানে আমার মহারাজে টাচ করল, তখন বিদ্যুৎ প্রবাহ খেলে গেল আমার শরীরে। ওর ডাব থেকে আমি মুখ সরিয়ে নিলাম। দিদি অবাক দৃষ্টিতে তাকালো, কি হলো? আমি কিছু না বলে একটা ঢোক গিললাম। দিদি হাসল। বিছানা থেকে পিঠ ছেড়ে উঠে এলো সে। চাদরটা সরিয়ে দিল গা থেকে। মহারাজের কাপড়টা একটানে নিচে নামিয়ে দিল। এবার আমি একটা মেয়ের সামনে পুরো এক সেট। আমার কেমন জানি অসহায় লাগল। দিদির চোখে দুষ্টু হাসি। চুপচাপ শুয়ে থাকতে বলল সে। ঘষতে ঘষতে একটু পেছনে চলে গেল সে, উঠে বসল আমার হাঁটুর উপরে। মুঠোর ভেতর এতক্ষণ যাবৎ আমার লাঠিটা নিয়ে খেলছে, একটা রডের গরম টুকরার মতো হয়ে আছে ওটা। লাঠিটা ধরে উপর নিচে জোরে নাড়তে লাগল দিদি, কখনো জোরে কখনো আস্তে। এবার ধীরে ধীরে মুখটা নামিয়ে আনল নিচে। আমি বুঝলাম না উদ্দেশ্য কি। তাকিয়ে একবার ভুরুটা নাচিয়েই ঝপ করেই কলাটা নিজের মুখে পুরে নিল।
আমার শরীরের প্রতিটা অণু দুর্ঘটনার মতো দ্রুত প্রতিক্রিয়া করল। টলে উঠলাম আমি। শরীরের প্রতিটা শিরা দপদপ করে লাফাতে শুরু করল। দিদি নিবিষ্ট মনে কলাটা খেতে লাগল। আমার দিকে তাকিয়ে দেখছে, কিন্তু আমি যে আর আমি নেই, মুরগির মতো হাঁসফাঁস করছি। দিদি দেখে আরো খুশি হয়ে উঠল। ঘস ঘস শব্দ উঠছে। দিদির চুলে হাত দিলাম, একটু আটকাতে চাইলাম ওর ক্ষিপ্রতা। আর কিছুক্ষণ একই জিনিস করে গেলে আটকাতে পারব না। দিদি অনেকক্ষণ আমাকে স্বর্গীয় সুখ দিয়ে গেল। যখন মনে হলো আর পারব না, ভেতরে ছুটোছুটি শুরু হয়ে গেছে, তখন ওর মাথা ধরে তুলে ফেললাম। হাতে ধরে নিয়ে এলাম কাছে। গভীর আগ্রহে একটা পাপ্পা দিলাম ওর মুখে। শরীরটা ছেড়ে দেয়ায় আমার বুকের উপর পড়ল সে। মাঝখানে দলিত হলো ওর ডাবগুলো। গড়ান মেরে ওকে নিচে নিয়ে এলাম। কপালে একটা হালকা পাপ্পা দিয়ে নিচে নেমে যাচ্ছি, ডাব থেকে শুরু করে দু ইঞ্চি পরপর পাপ্পা দিয়ে ওর আসল জিনিসটার কাছে পৌঁছে গেছি। সুন্দর করে পরিষ্কার করা একটা উতাল গন্ধ ভেতরে একটা জীবকে জাগিয়ে তুলল। কিছুটা সময় কেবল মুগ্ধ চোখে মাঠের দিকে তাকিয়েই থাকলাম। বাস্তবে দেখা এই প্রথম এটা। দিদি একটা হাত এগিয়ে আনলো, চিরে ধরল মাঠটা। ভেতরে অমুক আকর্ষণময়ী গোলাপি আভা। আমি আর থাকতে পারলাম না। জিভ বের করে রাখলাম ওই চিরেতে। দিদি শিস দিয়ে উঠল। এক হাতে ধরে রেখে আরেক হাত আমার মাথায় নিয়ে আসলো। আমি উপর থেকে নিচে খেয়ে চলেছি, কখনো শক্ত করে আবার কখন নরমভাবে। ওর মাঠে যতবার মুখ লাগাচ্ছিলাম ততবার কেঁপে কেঁপে উঠছিল। দিদি উত্তেজনায় কি করবে বুঝে উঠতে পারছে না। বুঝলাম ও পুরোপুরি দুনিয়ার বাইরে। ওর শীতকার আমার কানে মধু ঢালছে। পাগলের মতো হাঁপাচ্ছে, উঠানামা করছে সুন্দর ডাবটা। খামচে ধরছে বিছানা অথবা আমার পিঠ। একসময় দিদিও পারল না, সমস্ত শক্তি দিয়ে চেপে ধরল আমাকে। বুঝতে পারলাম মাঠের পানি ছাড়ছে ওর। আমি চোখ তুলে সেই অসাধারণ অভিব্যক্তিটা দেখতে চেষ্টা করলাম। কি অসাধারণ, কি অভিনব উত্তেজনায় সে পিঠ ছেড়ে উঠে গিয়েছিল। পর্বটা শেষ হতে ধপ করে পড়ল। আবার উঠে সোজা হয়ে বসল। আমার মাথাটা সরিয়ে নিয়ে পরম আদরে জড়িয়ে ধরল বুকে। এক মিনিট পর দিদিকে ধরে শুয়ে গিয়েছি। আমি চলে গেছি ওর মাঠের পাশে। পা দুটো আমার কোমরের পাশ দিয়ে ছড়িয়ে দেয়া। দিদি ওর ডাব নিয়ে খেলা করছে। আমি মহাটাসটায় একটু থুতু লাগিয়ে ওর মাঠের কাছে সেট করলাম। চোখে চোখে তাকালাম ওর সেখানে প্রশ্রয়। ওর মাঠের ভেতর নামিয়ে দিলাম খেলোয়াড়টা। ব্যথায় দিদির মুখটা হা হয়ে উঠল। যত যাই হোক ও এখনও ইনটেক। একটু সময় দিলাম। ইনটেক দিদি দু হাত দিয়ে আমার বুকে ঠেলছে, যেন বের করে দিতে চাইছে আমাকে। আমি অগ্রাহ্য করে ঠায় হয়ে থাকলাম। ওর হাতে হাত ধরলাম।
একটু বের করে আনলাম, পর মুহূর্তেই আবার এক চাপে নামিয়ে দিলাম। দিদির চেহারায় স্পষ্ট ব্যথার ছাপ পড়ল। আর একটু ঝুঁকে এলাম ওর দিকে। এখনো চাপানো শুরু করিনি, আর একটু সময় দিচ্ছি। এই ফাঁকে পাপ্পা দিলাম দিদির। দীর্ঘ পাপ্পার ভেতর খেলতে শুরু করলাম। ব্যথা প্রকাশক শব্দগুলো বের হতে পারছে না পাপ্পা দিচ্ছি বলে, তবে সে পাপ্পাতে সাড়াও দিতে পারছে না। গতি বাড়াচ্ছি ক্রমে। পুরোটা ঢুকাতে পারছিলাম না, একটা সময় পুরোটাই ঢুকে গেল। দিদিকেও একটু নিষ্ক্রান্ত মনে হলো। এখন সে উপভোগ করতে শুরু করেছে। আমি গতি আরও বাড়ালাম। যখন একটা তালে চলে এলো তখন ও ডাবগুলো নিয়েও খেলতে লাগলাম। ডাবগুলো উপর নিচে অবিরাম দুলছে, শরীরটা মোচড় খাচ্ছে। বৃষ্টির মধ্যেও শুনতে পাচ্ছি চাপানোর শব্দ। দিদি অল্প অল্প ঘুমাচ্ছে। ওর সবকিছু দেখে আমার মনের ভেতর কেমন ভালোবাসা জন্মালো। দিদি আমাকে সরিয়ে দিল। উঠে হাঁটুতে আর দুই হাতে ভর দিয়ে আসন নিল। আমি পেছন থেকে দৃশ্যটা দেখে সামলাতে পারলাম না। ওর মাঠটা এভাবে আরো গভীর মনে হলো যেন অপেক্ষা করে আছে। মাথার চুলগুলোকে একটা ঝাঁকি মেরে সরিয়ে দিল। আমি এগিয়ে এসে আরেকটু থুতু মেখে নামিয়ে দিলাম। এবার পচ করে চলে গেল। দিদি গুঙিয়ে উঠল। মার আমাকে আরো জোরে মার লক্ষ্মী সোনা, মেরে ফাটিয়ে দে বলে সে তলচাপ দিতে লাগল। আমি ওর সুগঠিত মাঠটা ধরে গতিটা আরো বাড়িয়ে দিলাম। দিদির অবস্থা চরমে উঠেছে, দিদির বোধ হয় ঘনিয়ে আসছে। আমি অনুমান করে সর্বশক্তি দিয়ে কাজ করতে লাগলাম। একটা হাত নিচে নামিয়ে এনে ওর মাঠ নাড়াচাড়া করতে লাগলাম। দিদি যেন পাগল হয়ে যাচ্ছে। ঝড়ের মাতন শুরু হয়ে গেল আমাদের মধ্যে। দিদি সামনের হাত ভেঙে বুক দিয়ে শুয়ে পড়ল, কাজেই আমাকে আরেকটু ঝুঁকতে হলো। এবার চাপগুলো আরো গভীরে গিয়ে লাগছে। ও ক্রমাগত হাঁপিয়ে যাচ্ছে। চাপের চোটে উঁচু করে রাখা মাঠ ধীরে ধীরে নেমে যাচ্ছে। আমিও সেভাবে আরো ঝুঁকে যাচ্ছি। একসময় আমাকে দুহাত দিয়ে ঠেস দিতে হলো, কিন্তু আমি অবিরাম চাপিয়েই যাচ্ছি। দিদি বিছানার চাদর মুঠি করে ধরে মুচড়ে দিচ্ছে। বাড়িয়ে দিল শীতকারের আওয়াজ। একটা হাত দিয়ে দিল পেটের নিচ দিয়ে ওর নিচ মাঠেতে। উন্মাদের মতো ঘষছে। আহ, আমার হয়ে গেল, হয়ে গেল বলে সহসা পুরো ভেঙে গেল দিদি। আমিও ওর উপর পড়ে গেলাম বলে বাধা পড়ল। থামিস না, থামিস না লক্ষ্মী ভাই আমার, কাজ কর আরো জোরে। ওর মাঠের ভেতরের দেয়াল আচমকা কামড়ে ধরল। প্রায় সাথে সাথেই আমারও শেষ মুহূর্ত ঘনিয়ে এলো। নিজের তাগিদেই পাশবিক শক্তি দিয়ে কাজ করতে লাগলাম। দিদি ভীষণ চিৎকার করে নেতিয়ে পড়ল, পানিতে ভিজে গেল আমার খেলোয়াড়ের সমস্ত এলাকা। এদিকে আমিও দিদিনে ধর বলে ছেড়ে দিলাম।
অনুভব করলাম বিশাল একটা স্রোতের মতো ঢেউ যেন আছড়ে পড়ছে। আমার শরীরটা ধনুকের মতো টান টান হয়ে গেছে, যেন ছিঁড়ে যাবে। কিছুই দেখতে পাচ্ছি না চোখে, শুধু সীমাহীন অনন্য উত্তেজনা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন এবং প্রভা ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাইকে ভালোবাসা ও সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।